চাকরির সুযোগ দিচ্ছে ওয়ালটন ডিজিটেক। হ্যালো ভিউয়ার, Shohoj Solution এর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ওয়ালটন নিয়ে, যেখানে কিনা আপনাকে চাকরির সুযোগ দেওয়া হচ্ছে। চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখে নেই ওয়ালটন ডিজিটেকে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কারণ আপনি যদি ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে আপনার আবেদনে ভুল হয়ে যাবে, আর আপনার আবেদনে যদি একবার ভুল হয়ে যায় আপনাকে কিন্তু ইন্টারভিউতে কল করা হবে না। তাই আপনি কোনো প্রকার কাটাকাটি ছাড়া সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকুন। আমি কোথায় কি লিখছি, কিভাবে আবেদনটি করছি, আপনারাও সেমভাবে আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে পরামর্শ, বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়ত প্রকাশ করা হয়ে থাকে। এছাড়াও ভিউয়ার্স, আমাদের চ্যানেল কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন আপনারা নতুন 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 নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য, যেটি কিনা বাংলাদেশের অন্য কোনো ইউটিউবারকে কখনোই বলে থাকা হয় না। তাই আপনারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। Walton Digi-Tech Industries লিমিটেডে সিনিয়র এক্সিকিউটিভ অথবা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী বাইশে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনি যদি এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আপনি বাইশে জুন পর্যন্ত বসে থাকবেন না। আপনি ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদন করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করবে ইন্টারভিউরা কিন্তু তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনিও দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকেও এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। প্রতিষ্ঠানের নাম Walton Digi-Tech Industries Limited, বিভাগের নাম কর্পোরেট সেলস, পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ অথবা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, পদসংখ্যা নির্ধারিত নয়, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স আঠাশ থেকে চল্লিশ বছর, কর্মস্থল রয়েছে ঢাকা। ভিউয়ার্স, আপনারা কিন্তু এখানে আঠাশ থেকে চল্লিশ বছরের মধ্যে যারা রয়েছেন তারা এখানে আবেদনটি করবেন, অন্য কেউ এখানে আবেদনটি করবেন না। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, এখানে কিছু চাকরির দায়িত্ব বলা আছে, আমি একবার আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো পড়ে শুনিয়ে দেব, আপনারা একটু মনোযোগ দিয়ে চাকরির দায়িত্বগুলো জেনে নেবেন। মনে রাখবেন, চাকরির দায়িত্বগুলো জেনে থাকা ভালো, কারণ আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন কিন্তু আপনাকে চাকরির দায়িত্ব থেকে বিভিন্ন টপিক্সের উপর কোয়েশ্চেন্স করে থাকবে। তাই আগে থেকে সেগুলো জানা থাকলে আপনি কিন্তু মেন্টালি প্রিপেয়ার থাকবেন যে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হবে। এছাড়াও আপনি ইন্টারভিউতে খুবই দারুণ এবং স্মার্টলি অ্যান্সারগুলো করতে পারবেন যদি আপনার আগে থেকে জানা থাকে টপিক্সগুলো। তাই আমি একবার পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। বিক্রয় লক্ষ্য এবং উদ্দেশ্য অর্জনের জন্য বিক্রয় কৌশলগুলি বিকাশ এবং কার্যকর করুন। বিদ্যমান ক্লায়েন্টদের সাথে দৃঢ় সম্পর্ক তৈরি করুন এবং বজায় রাখুন এবং নতুন সম্ভাব্য ক্লায়েন্টদের শনাক্ত করুন। আমাদের IT পণ্যগুলিকে কার্যকরভাবে অবস্থান করার জন্য ক্লায়েন্টের ব্যবসায়িক চাহিদা এবং চ্যালেঞ্জগুলি বুঝুন। আমাদের পণ্যের মূল্য প্রস্তাব প্রদর্শন করুন এবং কিভাবে তারা ক্লায়েন্টের নির্দিষ্ট চাহিদাগুলিকে সমাধান করতে পারে তা বের করুন। পারস্পরিক উপকারী চুক্তি অর্জনের জন্য ক্লায়েন্টের সাথে শর্তাবলী নিয়ে আলোচনা করুন। বিরামহীন অর্ডার প্রক্রিয়াকরণ এবং বিতরণ নিশ্চিত করতে বিক্রয় দল এবং অন্যান্য বিভাগের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করুন। আমাদের IT পণ্যের বৈশিষ্ট্য, সুবিধা এবং অ্যাপ্লিকেশন সম্পর্কে আপডেট থাকুন। শিল্প প্রবণতা, প্রতিযোগী কার্যকলাপ এবং বাজার গতিশীলতা নিরীক্ষণ করুন। ক্লায়েন্টের চাহিদা এবং বাজারের চাহিদার উপর ভিত্তি করে পণ্য উন্নয়ন দলকে প্রতিক্রিয়া প্রদান করুন। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো পড়ে শুনিয়ে দিলাম। আপনারা চাইলে আরেকবার চাকরির দায়িত্বগুলো পড়ে নিতে পারেন। অন্যান্য সুবিধাসমূহ, অর্থাৎ কোম্পানির তরফ থেকে আপনাকে আর কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে। টিএ, মোবাইল বিল, বেতন পর্যালোচনা রয়েছে বার্ষিক, লাঞ্চ সুবিধা রয়েছে অর্ধেক ভর্তুকি, উৎসব ভাতা দেওয়া হবে দুইটি বার্ষিক। ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সুযোগ সুবিধা রয়েছে, তাই আপনারা দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, বিজনেস, মার্কেটিং, ইইই, সিএসই অথবা সমমান পাশ। অভিজ্ঞতা তিন বছর। আবেদনের শেষ সময় বাইশে জুন দুই হাজার চব্বিশ। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য বিডি জবস এই নীল লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে চেক করে নেবেন এটি Walton Digi-Tech ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সিনিয়র এক্সিকিউটিভ অথবা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে এখান থেকে নিচের দিকে এসে সমস্ত ধরনের রিকোয়ারমেন্টস খুব ভালোভাবে পড়ে নেবেন। আবারও বলে দিচ্ছি, এই ধরনের রিকোয়ারমেন্টস কিন্তু পড়ে থাকা আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ আপনি ইন্টারভিউ বোর্ডে গেলে এখান থেকে যদি জিজ্ঞেস করে আপনি কিন্তু সঙ্গে সঙ্গে স্মার্টলি অ্যান্সারগুলো করতে পারবেন। তাই এখান থেকে সমস্ত ধরনের তথ্য আপনার জেনে যাওয়া আপনার জন্য খুবই ভালো। তাই এখান থেকে সমস্ত ধরনের তথ্য খুব ভালোভাবে পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনারা চাইলে আমাদের চ্যানেলে এসে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন। এই ভিডিওটিতে বলা আছে মাত্র পাঁচ মিনিটেই কিভাবে আপনি আপনার মোবাইল, কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। এরপর ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা সেটি চেক করা। আপনারা আপনাদের বিডি জবসের প্রোফাইলে গিয়ে এখান থেকে বিডি জবস প্রোফাইল দেখাতে ক্লিক করে নেবেন।
ক্লিক করার পর এখানে শো করবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা। তাই আপনারা আগে চেক করে নেবেন আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা। যদি হান্ড্রেড পার্সেন্ট না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি আবেদনটি করবেন না কোনোভাবে, কারণ আপনার আবেদনটি কিন্তু তখন বাতিল হয়ে যেতে পারে। তাই আগে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে তারপর আপনার আবেদনটি করে দিবেন। আপনারা যারা নিজেরা হান্ড্রেড পার্সেন্ট করতে পারেন তারা অবশ্যই নিজেরা করে নেবেন, যারা করতে পারেন না তারা আমাদের চ্যানেলে এসে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। এটিতে লাইভ প্রুফ দেওয়া আছে কোথায় কি লিখতে হবে, কি লিখলে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল শো করবে, সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। ভিউয়ার্স, এই ভিডিও দুটোর লিঙ্ক আমাদের কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলে এসে Shohoj Solution এর চ্যানেলে এসে ভিডিওসে গিয়ে পপুলারে ক্লিক করলেই ভিডিও দুটো পেয়ে যাবেন। ভিডিও দুটো দেখে দেখে বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে হান্ড্রেড পার্সেন্ট করার পর আপনারা আবার বিডি জবসের ওই ওয়েবসাইটটিতে চলে আসবেন। সেখান থেকে আবেদন করুন, সবুজ লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে যে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ অথবা স্নাতকোত্তর পাশ এবং অভিজ্ঞতা তিন বছর, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এখানে দশ হাজার অথবা পনেরো হাজার থেকে শুরু করে পঁয়তাল্লিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিতে পারেন। আমি এখানে ছাব্বিশ হাজার বসিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দেবেন। অবশ্যই আপনি আপনার যোগ্যতা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দেবেন। এরপর রয়েছে একটু সতর্কবার্তা। ভিউয়ার্স, এই সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আপনি আবেদনটি করবেন না। বিডিজবস ডট কম এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তাটিতে যদি আপনি এগ্রি থাকেন তাহলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাটিতে একটি টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও ভিউয়ার্স, যদি আবেদনে কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আজকের ভিডিওতে আমি যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন তাহলে অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেননি তারা অবশ্যই বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।